Hello বন্ধুরা, সকাল সকাল স্নান করে আমি চলে গেলাম সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। মিঠাইদের বাড়ি পুজো হচ্ছিল, তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম।
মিঠা পিসির কাছে যা, পিসির কাছে এগিয়ে যা, এগিয়ে যা, তুমি যদি দাও, এগিয়ে একটু এগিয়ে যা।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। হাত জোর করে মাথায় হাত দিয়ে হাত জোর করে নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিপা যস্মরেত পুণ্ডরীকাক্ষম।
মিঠাই নে, এটা নে, এটা ধর, ব্যাস।
নম ভক্তির পুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ ভদ্রকাল্যৈ নম। নম নিত্যং সরস্বত্যৈ নম। নম এষ সচন্দন পুষ্পাঞ্জলি, ভক্তির পুষ্পাঞ্জলি সরবাহন সহিত সরস্বতী দেবী চরণে নিবেদয়ামি।
নমো এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমঃ সরস্বত্যৈ নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেব এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বতী দেবী চরণে নিবেদয়ামি।
হয়েছে।
নম চন্দনেন সমালিখ্যে কুঙ্কুমেন বিলেপিতে বিল্বপত্রং পিতাপীড়ে এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বতী দেবী চরণে নিবেদয়ামি। দিয়ে দাও, ফুল একটা করে দিয়ে দাও। শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম নমো শান্তি দেব নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম নমো শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
পুজো কমপ্লিট হয়ে গেল। তো তোমরা কে কে সরস্বতী পুজোর অঞ্জলি দিলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।